ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার জামশেদ আলম সবুজ, নতুন একটি ভিডিওতে সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আপনাদেরকে একটা টিপস দেব। টিপসটা হচ্ছে, অনেকেই গাঁথুনি করার সময় একটা ভুল করে। গাঁথুনি কোন লেভেলে রাখলে উপরে প্লাস্টার করতে ভালো হবে এটা অনেকে বোঝেন। অনেকে কিন্তু রুম টু রুম গাঁথনি করে ফেলায়, ঠিক আছে?
জি জি স্যার।
এদিকে আসেন। মনে করেন আমরা যে সাজেশন করেছিলাম আপনাকে যে আপনারা সাড়ে চার ফিট মানে এক মিটারের উপরে গাঁথুনি করবেন, গাঁথুনি হ্যাঁ সাড়ে চার বা পাঁচ ফিটও রাখতে পারেন,
জি জি জি, সাড়ে চার ফিট রাখা লাগে স্যার। এটা হিসাব আছে, ইটের উপর আপনার কোনো জায়গায় চোদ্দ ইট, কোনো জায়গায় পনেরো ইট রাখা লাগে, আপনার হাইটের উপর নির্ভর, হাইটের উপর নির্ভর।
হাইটের উপরে নির্ভর করে। যদি মোটামুটি মোটামুটি একটা স্ট্যান্ডার্ড হচ্ছে মনে করেন সাড়ে চার ফিট সাড়ে চার ফিট বা পাঁচ ফিট, এরকম যদি গাঁথুনি করা হয়, গাঁথুনি করতে সিলিংয়ে যে মাছা দেন আপনারা, হ্যাঁ যে মাচা দিয়ে কাজ করেন তাহলে একটা ওপেন জায়গা পান, হ্যাঁ তাহলে আপনার হাত চালাইতে কাজ করতে সুবিধা হয়।
সাড়ে চার ফিট। জি স্যার। জি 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 স্যার, ওপেন থাকে স্যার, চলাফেরা করতে ভালো। জি স্যার,
আর যদি রুম টু রুম হয়ে যায় তাহলে কিন্তু আবার মাচা সরাইতে হয়, বারবার কাজ করতে হয়, সময় নষ্ট হয়।
সরাইতে হয়, সময় নষ্ট হয় স্যার।
এতে করে কন্ট্রাক্টর, মালিক পক্ষ বা রাজমিস্ত্রিদের লস হয়, ঠিক আছে?
জি জি,
এভাবে যদি আপনারা করে রাখেন, সিলিংটা আগে করে ফেলান, তাহলে কিন্তু আপনাদের সময়টা সাশ্রয় হবে, এমনকি আলো বাতাসটা ভালোভাবে পাবেন, এমনকি তদারকি করতেও আপনাদের সুবিধা হবে, ঠিক আছে?
একটু করে ঘুরে ঘুরে দাও। জি জি স্যার।
আর প্লাস্টারের সময় অবশ্যই লাইটিং এর ব্যবস্থা রাখতে হবে, যাতে প্লাস্টারটা ভালো দেখা যায়।
জি
আসেন এদিকে আসেন। এই যে মোটামুটি আমাদের এই সিলিংটা করা হয়েছে, দেখেন এই সিলিংটা, হ্যাঁ যথেষ্ট মসৃণ সমান হয়েছে। আমি কিন্তু এটা মেজারমেন্ট করেছি, কাজটা তো আপনি করেছেন, ঠিক আছে?
জি জি জি।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলা।
যথেষ্ট ভালো, সুন্দর। আশা করি এইভাবে কাজ করবেন। যদি ডিরেকশন অনুযায়ী কাজ করেন ভালো হয় না খারাপ হয়?
জি স্যার, ভালো হয় স্যার।
ভালো হয়, এভাবে ডিরেকশনের কাজ করেন।
জি,
আমি আরেকটু দেখলাম আপনাদের এখানে, আপনি যে এখানে এই বালিটা রেখেছেন, হ্যাঁ সিমেন্ট, এই যে বালিটা রেখেছেন, আমি এসে দেখেছি আপনি কাজ করেছেন এখানে।
এটা ধর, এটা এটা দেখা। জি স্যার। জি
আমি আপনাকে এর আগে বলে গিয়েছিলাম যতটুকু কাজ করবেন এতটুকু পানি দিয়ে আলাদা করবেন, ঠিক না?
জি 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 স্যার।
এখন আপনি কি করলেন, আমার কথার অনুযায়ী আপনি কাজ করেছেন, এতে করে দেখেন আর কিন্তু আপনি ছাপিয়ে দিয়েছেন।
জি জি, ওখানে ধর।
এখন নাস্তার টাইম হয়ে গেছে, মালটা কিন্তু পড়ে থাকতো যদি সম্পূর্ণটা পানি দিতেন।
জি জি জি,
এখন কোনো আপনার অসুবিধা নেই, আপনার মালও মানে আপনার প্রোডাক্টও শেষ, আপনার কাজও শেষ।
না। জি স্যার,
এখন যখন আবার নতুন করে কাজ করবেন, দেন আবার আপনি পানি দেন।
পানি দেবো। জি স্যার।
একটি সিমেন্ট যখন পানির সংস্পর্শে চলে আসে, পঁয়তাল্লিশ মিনিট থেকে ষাট মিনিটের মধ্যে তার বিক্রিয়া শুরু করে, ঠিক আছে? আপনারা যখন মশার তৈরি করবেন অবশ্যই বালি সিমেন্ট মিক্স করবেন, ঠিক আছে? মিক্স করবেন কিন্তু পানি দিবেন না। যতটুকু কাজ করবেন এতটুকু আলাদা করে পানি দিয়ে কাজ করবেন, ঠিক কি না?
জি স্যার, ঠিক।
যখনই আপনি পরিপূর্ণ পানি দিয়ে দিবেন কিন্তু আপনি কাজটা পুরোপুরি শেষ করতে পারবেন না, তখন কিন্তু সিমেন্ট তার বিক্রিয়া শুরু করবে, আবার এটা কি হবে, আবার লাড়া দিতে হবে, আবার একটা এক্সট্রা ইয়ে দিতে হবে, তাহলে এটা ভলিউম নষ্ট হয়ে যাবে, রেশিও নষ্ট হয়ে যাবে, হার্ডেনিং হয়ে যাবে।
জি না স্যার। লাড়া দিতে। জি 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 স্যার।
ডিয়ার ভিউয়ার্স, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা এখানে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। সকলে ভালো থাকবেন। আসসালাম।